ওভারঅল সত্যি কথা বলতে যে আমরা খুব ভালো ক্রিকেট খেলেছি এবং আরও কিছু জায়গায় যদি আমরা ভালো করতে করতাম তাহলে আরও বেটারমেন্ট হতো বিশেষ করে আমরা পঞ্চাশ ওভার ব্যাটিং করতে পারিনি এটা একটা আমাদের অবশ্যই পঞ্চাশ ওভার ব্যাটিং করা উচিত ছিল এবং সত্যি কথা বলতে যে আমাদের স্টার্টিংটা ভালো হয়েছে বিশেষ করে ইমন যেভাবে ব্যাটিং করেছে ওর পার্টনারশিপটা খুব ইম্পর্টেন্ট ছিল শান্তর জন্য শান্ত আরও যেভাবে খেলেছে এবং তাহিদ হৃদয় যেভাবে উইকেট পরার পরে এক সাইড আগলে রেখেছে এটাও একটা ভালো পজিটিভ ছিল বাট আমাদের পার্টনারশিপটা বড় করতে পারিনি এটা একটা আমরা কনসার্ন এবং আমাদের মিডল ওভারে উইকেট পরে গেছে এখানেও আমরা যদি একটু ভালো করতাম তাহলে হয়তো সিনারিটা অন্যরকম হতো এটা এটা কোনো আমি মনে করি না যে বয়সের সাথে খেলার একটা বিষয় কারণ আমি যদি পারফর্ম করি অবশ্যই মাঠে খেলবো এই চিন্তাভাবনায় আমার কাছে সবসময় ছিল কারণ আমি কখনো এজ লেভেল খেলি নাই আমি ঢাকা লিগ থেকেই মানে খেলা শুরু করছিলাম চেষ্টা চেষ্টা করছি যে না ওইভাবেও সম্ভব মনে কারণ ক্রিকেটটা ক্রিকেটের সামনে আগানো নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য চেষ্টা করছি ইনশাল্লাহ আল্লাহ অনেক দিন পর মুখ তুলে তাকাইছে যে ইন্টারন্যাশনাল ম্যান অফ দ্য ম্যাচ আলহামদুলিল্লাহ প্রথম আমরা যখন যে রানটা আমরা করছি ক্যাপ্টেন এবং আরও ম্যানেজমেন্ট যারা ছিল সবাই বলছে এই রানটা আমরা ডিফেন্ড করতে পারবো কারণ আমরা যদি এরকমভাবে ভাবে উইকেট আমাদের পরে যেতে পারি এত কম রানে ইনশাআল্লাহ আমরা আমাদের সবার ভিতরে ওই বিশ্বাসটা ক্যাপ্টেন এবং ম্যানেজমেন্ট সবাই দিছে যে আমরাও পারবো এবং প্রথম দুইবারে যে আমি যখন বাইশ রান খাইছি ক্যাপ্টেন আমার পাশে এসে একটা ক্যাপ্টেন আমার পাশে এসে বলল যে তানবীর বোলারাই মার খায় তুই পারবি ঠিক আছে তুই আমি তোরে একটা বিশ্বাস দিলাম যে তোর ওই সর্বোচ্চকে চেষ্টা কর তোর ওই ডিফেন্সিভ বলিংয়ের কোনো প্রয়োজন নাই তোর উইকেট টেকিং বলিং করতে হবে আর ক্যাপ্টেনের কথা মতো ইনশাল্লাহ ট্রাই করছি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। দ্য ক্যাপ্টেন গোয়িং আউট দ মিডল ওভার সো আই জস্টেড অন থিং শামীম ইন দিস ওইকট ইস পিন নোট ইজি টু ব্যাট অন অ্যান্ড ইফ ইউ বাল ইন দা রাইট এরিয়া ডেফিনেটলি ব্যাট অন ব্যাট নট গেটিং এ স্কোর সো এস মাই মাইন্ডস সেট ওজ দেয়ার অ্যান্ড আই জস্ট থিঙ্ক অবাউট ওই নি টুইট দিস আদরাইজস ওই ক্যান নোট উইন অ্যান্ড ইস জাস্ট ট্রাই টু গুড এরিয়া অল দা টাইম বোলস অ্যান্ড শামীম বল রিয়েলি রিয়েলি ওয়েল ইন দ্যাট দ্যাট পার্টিকুলার এরিয়া দেখেন অবভিয়াসলি ফার্স্ট ম্যাচটা আমরা যেভাবে হেরেছি এটা আসলে আমরা কেউই মেনে নিতে পারিনি বিশেষ করে খেলাটা আমাদের দিকেই ছিল আপনারা দেখেছেন একটা ওভারে মোমেন্ট আম চেঞ্জ হয়ে গিয়েছে বাট তারপরও আমাদের বিশ্বাসটা ছিল যে আমাদের টিমের ভিতরে যে আমরা খুব ভালো ক্রিকেট খেলেছি আমরা কাম করতে পারি এবং দেখেন যে আমাদের টিমের ভিতরে ওই বুস্ট আপটা ছিল সেজন্য জন্য কিন্তু আজকেও কিন্তু দেখেন আমরা অনেক রকম ব্যাটিং ক্লাবস করেছি তারপরে কিন্তু আমরা ঘুরে দাঁড়িয়েছি বিশেষ করে আমি অবশ্যই একটা ক্রেডিট দিতে চাই তানজিম সাকিবকে ও যেভাবে ব্যাটিং করেছে লাস্টের দিকে কারণ ওর রানটা খুবই ইম্পর্টেন্ট ছিল এবং ও যেভাবে হাসারাঙ্গাকে অ্যাটাক করেছে আমার কাছে মনে হয় তেত্রিশ রানটা টিমের জন্য জয়ের অনেক ইম্পর্টেন্ট ছিল কারণ এই উইকেটে লাস্ট উইকেটে দুশো বিশ রান যদি হতো আর দুশো পঞ্চাশ রান দুইটা দুই রকম সিনারিও সো অভিয়াসলি ওকে ক্রেডিট দিতে চাই এবং ওভারঅল আমাদের টিমের ভিতরে সবার কনফিডেন্ট ছিল এবং সবাই সবাইকে বুস্ট আপ করেছে এই জিনিসটা খুব ভালো লেগেছে এবং সবার ভিতরে ওই আত্মবিশ্বাসটা ছিল যে আমরা ঘুরে দাঁড়াতে পারি এর জন্যই আমরা পেরেছি সিরিজ যখন চলতেছিল টি টোয়েন্টি ওই সময় আমি একটু বলিং অ্যাকশন চেঞ্জ করছিলাম এই দিক থেকে সবাই একটু মনে করেন নেগেটিভভাবেই কথা বলছে কারণ আমি ছোট তেরো সাল থেকে একই অ্যাকশনে বোলিং করতেছিলাম তারপরে আমি অ্যাকশনটা চেঞ্জ করছি সবাই এটা ভালোভাবে দেখেনি আমি দিদার ভুগতেছিলাম যে আমি কী করবো তাহার সাথে অনেকের সাথে কথা বলছি তাহার সাথে আমি একটু আলাদাভাবে কথা বলছিলাম তাহের বললো দেখ তানবীর হ্যাঁ যদি আগের যে অ্যাকশন ওইটাই তুমি ফিরে আসো ওইটা থেকেই তুমি কামব্যাক করতে দেবে ওই অ্যাকশনের ওই বলিং থেকে তুমি ওই তানবির হয়েছো ওই বলিং থেকে। তুমি ওই বলিংটাই করো ওই বলিংটা করলে তোমার ইনশাল্লাহ সাকসেস হবে আমি ওর কথার একটা ভিত্তিতে আমি আবার আগের অ্যাকশনে ফিরে এসেছি আমার কাছে মনে হয় যে টার্নিং পয়েন্ট বলতে প্রত্যেকটা মোমেন্ট আমি আমাদের জন্য টার্নিং পয়েন্ট ছিল আপনি দেখেন যে আমাদের অ্যাট দ্য সেম টাইম উইকেটগুলোও দরকার ছিল তানবির যেভাবে বলিং করেছে ও কুশলের উইকেটটা যেভাবে নিয়েছে কারণ আপনি দেখেন নয় ওভারে প্রায় সেভেন্টি প্লাস রান ছিল সো এরপরও কিন্তু সবাই মনে করেন বিশ্বাস করেছে যে না আমরা ম্যাচটা জিততে পারি তানবিরু ওকে যখন আউট করে দিয়েছে এবং মিডল ওভারে যখন শামীম পাটরি ভালো বলিং করেছে এবং আমার কাছে মনে হয় যে মিডল ওভারে যে বলিংগুলো হয়েছে ও তানবির শামীম পাটরি যে নয়টা ওভার এই নয়টা ওভার আমাদের টিমের জন্য অনেক অ্যাডভান্টেজ ছিল এবং আমি মনে করি যে শামীম পাটরি অনেক দিন পর টিমে এসেছে এবং ও যেভাবে ব্যাটিং করেছে এবং যেভাবে বলিং করেছে এটা আমার কাছে মনে হয় আনবিলিভেবল এবং তানজিম সাকিবের আমি ব্যাটিংটাও বলতে চাই আর উপর থেকে ইমন যেভাবে ব্যাটিং করেছে সত্যি কথা বলতে এই জিনিসগুলো যদি আমরা আরও বেটার করতে পারি তাহলে আরও বেটার হবে সো আমার কাছে মনে হয় তিনটা পয়েন্ট খুবই টার্নিং পয়েন্ট ছিল আমাদের জন্য অবভিয়াসলি এক এক হয়েছে অবভিয়াসলি থার্ড ম্যাচটা আমরা আরও পরিকল্পনা করতে পারবো আমাদের সময় আছে আমরা কোন জায়গাটা আমাদের ল্যাকিংসগুলো আছে আপনারা দেখেন যে আমরা ম্যাচ জিতেছি হ্যাঁ বাট আমাদের কিছু কিছু জায়গায় আমাদের ইমপ্রুভ করতে হবে দেখেন দুইটা ম্যাচ খেলেছি আমরা এখনও পঞ্চাশ ওভার ব্যাটিং করতে পারিনি সো দুইটা রান আউট হয়ে গিয়েছে দুই দুই ম্যাচেই সো রান আউট সবসময় মোমেন্ট আমি চেঞ্জ করে দেয় আজকেও দেখেন চল্লিশ ওভারের পর থেকে কিন্তু আমাদের চার পাঁচটা উইকেট পরে গেছে সো এই জায়গাগুলো আমাদের ইম্প্রুভ করতে হবে সো আশা করি আমাদের সবাই এই জায়গাগুলো পজিটিভলি নিচ্ছে এবং ইমপ্রুভ করার চেষ্টা করবে প্রেসিডেন্ট আমাদের বলুর ভাই কংগ্রাচুলেশন জানি না সেরকম কেউ নেই কিন্তু আমার বোলিং স্ট্রেংথ আমি মনে করি ভালো একটা জায়গা গুড লাইন লেং চিন্তা করি এই চিন্তা করে বল করি আর চিন্তাকে সবসময় টার্ন করাবো কারণ স্পিনার মানে তো একটা টার্ন এই